দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Serbia ই ভিসা বা অর্থাৎ ইলেকট্রনিক ভিসা নিয়ে বিস্তারিত আলোচনা রাখবো, যেখানে আপনারা জানতে পারবেন যে এই ভিসা দিয়ে ফ্লাইট হয় কিনা বা আদৌ যেতে পারবেন কিনা, বা ইতিমধ্যে যারা ই ভিসা পেয়েছে তারা কেউ ফ্লাইট করেছে কিনা, এই সমস্ত বিষয় কিন্তু আজকের A to Z আলোচনা থাকবে। আর যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রত্যেক দিনে আপডেট কিন্তু প্রকাশিত হয় এই চ্যানেলের মাধ্যমে। আর নোটিফিকেশন পেয়ে যাওয়ার সাথে সাথে আপনি কিন্তু সবার আগে তথ্যটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা আলোচনা শুরুতেই বলবো যে Serbia ইলেকট্রনিক ভিসা অর্থাৎ ই ভিসা আমরা বাংলাদেশিদের জন্য কিন্তু বেসিকভাবে যে বিষয়টা, শুধুমাত্র ওয়ার্ক পারমিট ভিসাটা অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে Serbia ইমিগ্রেশন থেকে যে তথ্যটা দেওয়া হয়, এটার মানে হলো এটাই যে তাদের কাছ থেকে আপনি চাইলে জানতেও পারবেন, বা আপনি যদি গুগলে সার্চ করেন যে বাংলাদেশিদের জন্য Serbia ই ভিসা আসলে এলিজিবল কিনা, সেক্ষেত্রেও কিন্তু গুগলেও পাওয়া যাচ্ছে যে বাংলাদেশিদের জন্য কোনো রকম Serbia এম্বাসি থেকে ই ভিসা বা ই সেবা কোনোভাবেই চালু নেই। অর্থাৎ নতুন করে কিন্তু চালু হয়েছে এটা ইন্ডিয়ানদের জন্য, যেমন মেডিকেল ভিসা, এরপরে হচ্ছে বিভিন্ন মাল্টিপল ভিসা, বিভিন্ন ক্যাটাগরির ভিসা হয়ে থাকে। এই যে ভিসা ক্যাটাগরি কিন্তু শুধুমাত্র ইন্ডিয়ারা যেতে পারবেন, এখনো পর্যন্ত বাংলাদেশিদের জন্য এলিজিবল কিন্তু হয় নাই। অর্থাৎ এখানে আবার যাদের মাধ্যমে আপনারা যাওয়ার চেষ্টা করতেছেন বা অনেক এজেন্সি যারা এই ভিসা করতেছে, তারা কিন্তু ঠিকই মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে বলতেছে যে ফ্লাইট করাবো, এটা সেটা বিভিন্ন বিষয়। আবার অনেকেই দেখা যায় বলতেছে যে ম্যান পাওয়ার করে তারপর ফ্লাইট করব। তো বন্ধুরা, অনেক ভাই আছেন আমার নিয়মিত দর্শক, তারা কিন্তু এখনো জমা করেননি বা জমা করতে চাচ্ছেন না, হয়তো বা ইনফরমেশন জানার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সবাই ফলো করে রাখবেন বা রাখেন, অনেক ভাই আছেন। তো তাদের উদ্দেশ্যে অবশ্যই বিষয়টা অনেক হেল্পফুল হবে। এক্ষেত্রে আমি বলবো যে আপনাকে যদি কেউ ই ভিসার প্রবলেম দেখায়, দেখিয়ে বলে যে আপনাকে ম্যান পাওয়ার করে পাঠাবো, 2-3 মাস সময় লাগবে, ইত্যাদি ইত্যাদি বিষয়, এবং কাজ দিবে, 1-2 বছরের আর কি থাকা খাওয়ার সুযোগ সুবিধা করে দেবে, বিভিন্ন কথা আপনাকে বলতে পারে। তো বন্ধুরা, এইগুলো আমি চাই যে আপনারা অবশ্যই প্রতারিত কেউ না হবেন, কারণ আমি বেসিকভাবে যে আপনাদেরকে অনেক ভালোবাসি এবং হেল্প করতে চাই, অর্থ দিয়ে না হলেও বা সুযোগ সুবিধা না দিয়ে হলেও অন্তত সঠিক ইনফরমেশনটা দিয়ে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, বাংলাদেশিদের জন্য কিন্তু ইলেকট্রনিক ভিসা এখনো পর্যন্ত চালু হয়নি। আর এই ভিসায় যদি আপনাকে নিয়ে যেতে চায় তাহলে সেটা সম্পূর্ণ ইলিগাল হবে এবং সেটা কন্ট্রাক্টের মাধ্যমে হবে। তো বন্ধুরা, কন্ট্রাক্টের মাধ্যমে যেতে গেলে কিন্তু বিভিন্ন সিস্টেম আছে। একটা হচ্ছে এখন আপনি কেন কন্ট্রাক্টের মাধ্যমে যাবেন, কারণ ভিসা অনেকগুলো চালু আছে বাংলাদেশিদের জন্য, যেমন স্টুডেন্ট ভিসা, তারপরে ওয়ার্ক পারমিট ভিসা, এরপরে আপনি চাইলে ভিজিট ভিসায় কিন্তু যেতে পারেন বা বিজনেস ভিসায় কিন্তু যেতে পারেন। এক্ষেত্রে অনেক ডকুমেন্টসগুলো হাই হওয়া লাগবে এবং আপনার পাসপোর্টের ভ্যালুয়েবল কিন্তু অনেক বেশি হওয়া লাগবে। তো নর্মালি যারা সাদা হোয়াইট পাসপোর্টে আছেন তারা কিন্তু এই সমস্ত ফাঁদে পা দিবেন না। আর যদি হয় হ্যাঁ রিস্ক পেমেন্টে আপনাকে যদি পৌঁছা দিতে পারে তাহলে আপনি দিন, শুধু শুধু আমি মনে করি সময়টাই নষ্ট হবে, তাছাড়া আর কিছুই না। আর যদি কোনো দর্শক যেয়ে থাকেন এই ইলেকট্রনিক ভিসায় তাহলে অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যে ই ভিসা অর্থাৎ ইলেকট্রনিক ভিসার মাধ্যমে কিন্তু আমার দেখা এখনো পর্যন্ত কেউ যেতে পারেনি। তো শুধুমাত্র এই ইলেকট্রনিক ভিসায় কিন্তু অনেক এজেন্সি বলতেছেন যে, আমি কথাও বলেছি, বিভিন্ন চিটারদের সাথেও কথা বলেছি এবং ভালো এজেন্সিদের সাথেও কথা বলেছি, কিন্তু যারা লিগ্যাল ওয়েতে কাজ করে তারা কিন্তু এইসব ভিসা মিসা ফকি জকি দিয়ে কারো কাছ থেকে টাকা নেয় না। তো বন্ধুরা, Serbia তে অনেক ভালো ভিসা হচ্ছে, আপনারা চাইলে লিগ্যাল ভাবে চেষ্টা করুন। আর যারা এইভাবে যেতে চান আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যদি রিস্ক পেমেন্ট হয় তাহলে অবশ্যই চেষ্টা করুন। আর এইভাবে আসলেই কেউ যেতে পারতেছে না, যেটা সঠিক নিউজ। সবসময় এক টাকা বেশি লাগলেও আপনারা লিগ্যাল ভাবে যাওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ, আজকের ভিডিও এ পর্যন্তই। আরো কোনো কিছু জানার থাকলে কমেন্টস করতে ভুলবেন না।